লোকটাকে বলেছিল ক্যাপ্টেন, এই রসগোল্লা, তুই শুধু জল বইবি। লোকটা প্রতিবাদ করেছিল। একটা ম্যাচে চান্স, 3 রানে আউট, ব্যাস, তারপর বাদ। এখান থেকেই বিস্মৃতি শুরু হয় সাধারণত, কিন্তু তা হলো না। লোকটা একটু আলাদা, চ্যালেঞ্জ ছুড়ে দিলে ও নিয়ে নেয়, আবার যেতেও। লোকটা ফিরে এলো 4 বছর পর। লর্ডসে যখন নামছে ও, আশেপাশে ফিসফাস, ও নাকি সম্বরণের কোটা। সিল্ক টাচে একের পর এক বল যখন কভার বাউন্ডারিতে ছাড়তে শুরু করলো সে, সবাই হঠাৎ টান টান। লোকটা যখন শতরান ছিল, প্রিন্স অফ ক্যালকাটা তখন জন্ম নিয়েছেন। তারপর এলো সেই অভিশপ্ত 1999। ভারতের ক্রিকেট মিথ চূর্ণ বিচূর্ণ। সচিন ছেড়ে দিয়েছেন অধিনায়কত্ব, গড়াপেটায় বিধ্বস্ত আজাহার। লোকটাকে দ্বিতীয়বার ছুড়ে দেওয়া হলো চ্যালেঞ্জ, কিরে পারবি? লোকটা বলল পারবো। তারপর 49টি টেস্টে 21টা জয়, যার মধ্যে 11টাই দেশের বাইরে। পাকিস্তানকে পাকিস্তানে মারা, স্টিভ ওয়ার চোখে চোখ রেখে ছিনিয়ে নেওয়া ফলো অন টেস্ট, লর্ডসের ব্যালকনিতে জামা ওড়ানো। তারপর এলো চ্যাপেলওয়ে, বিদেশে সিরিজ জিতেও গেল অধিনায়কত্ব। আবার লোকটা বাদ, আবার চ্যালেঞ্জ, রঞ্জি খেলে ফিরে আয়, দেখি কত বড় মাচো তুই। অনেকে তখন সরেই দাঁড়ায়, মাথা নিচু করে, কিন্তু ওই যে বললাম লোকটার একটু কেমিস্ট্রিটা আলাদা, তাই আবারও চ্যালেঞ্জ নিল। দেশের নানা প্রান্তে ঘুরে ঘুরে খেলতে লাগলো রঞ্জি ট্রফি, ছেলেবেলার মতো। আর বললে বিশ্বাস করবেন না, আবার ফিরেও এলো এক বছর পর। প্রত্যাবর্তন ইনিংসে দক্ষিণ আফ্রিকার মাটিতে করলো অপরাজিতা অর্ধশত রান, ভারত জিতল। পরে পাকিস্তানের বিরুদ্ধে ডাবল সেঞ্চুরি। তবুও আবার তাকে বাদ দেওয়ার চোখ রাঙানি। এবার আর ভালো লাগলো না তার, তাই ক্যাপ্টেনকে বলল এটাই শেষ সিরিজ অস্ট্রেলিয়া, এরপর আর খেলবো না, এই খেলাটা খেলতে দেওয়া হোক তাকে। আবারও চ্যালেঞ্জ, এবং কি আশ্চর্য, আবার জিতল। নাগপুরের শেষ টেস্টেও 85। তারপর সব শেষ। জানি ধোনি আসবে, সচিন আসবে, এমনকি আজহারের বায়োপিকও হবে, কিন্তু ওনার বায়োপিক হবে না, যতই বর্ণময় হোক না তার জীবন। আসলে উনি বংদের বায়োপিক হয় না। তবু লর্ডসের সেই ব্রিটিশ তাড়ানো ঔদ্ধত্য আমাদের মনে থাকবে সারা জীবন, হ্যাঁ, কোনো বায়োপিক ছাড়াই। আর এরকমই আরও motivation video পেতে আপনারা সাবস্ক্রাইব করুন Mr. Roy চ্যানেলটিকে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।